হ্যালো বন্ধুরা, দেখো আমরা একটা কোথায় আছি বলো তো? আমরা আছি এখন তিল খেতে। তিল খেতে আছি। এই দেখো তিল খেতে কি সুন্দর ফুল ফুল। দেখো, দাঁড়াও ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো,
তোমরা সবাই কেমন আছো?
এই দেখো তিল খেতে ফুল।
আশা করি ভালোই আছো। এই দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা দুজনে এখানে মাঠের মধ্যে ঢুকে পড়েছি। পাশে বাঁশবাগান, বাঁশ গাছগুলো ঝুঁকে পড়েছে।
বাঁশ বাগান, তার পাশে হলো কলা বাগান।
কলা বাগান। ও আকাশে ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে ভিজেছিলাম, ঠান্ডা লেগেছে।
আমার এই ফুলগুলো খুব পছন্দ হয়েছে, তুলে কটা নিয়ে পুজো করবো ঠাকুরকে।
নাও তোলো, একটা একটা করে তুলে নাও। হ্যাঁ, আর তোলো না, এইটুকু থাক, বেশি তুলতে নেই।
কি সুন্দর গন্ধ ফুলের,
বসে পড়লাম মাঠের মধ্যে, বৃষ্টিতে ভিজে গেছে।
সবকিছু ভিজে গেছে,
এই দেখো, চুপ করে বসে থাকলেও দেখা যাবে না, গাছগুলো বড় হয়ে গেছে। গরমে ঘেমে যাচ্ছি। বৃষ্টি হয়েছে তাও গরম কাটছে না।
কেমন জানি গরমই রয়ে রয়েছে।
গরম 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 যাবে না। মাঠের মধ্যে ঘুরে বেড়াই, দেখি ঠান্ডা লাগে নাকি। মাঠের মধ্যে ঘুরলে ঠান্ডা লাগবে। মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি। এই গাছে একটা কলা হয়েছে,
ওই যে আটে গাছ আছে কলা, এদিকে আসো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো
এই দেখো কলা হয়েছে,
আর একটা কলা গাছ,
আর একটা কলা হয়েছে।
কলা হয়েছে এটার মধ্যে।
এই যে কলা।
আর এখানে ব্যাগ আছে না, ব্যাগের মাশরুম আছে,
এইগুলো কি ছত্রাক না মাশরুম? ব্যাঙের ছাতা।
মাশরুম ব্যাগের ছাতা এগুলো
এই যে ব্যাঙের ছাতা,
অনেক বড় হয়ে গেছে এটা।
ব্যাঙের ছাতা।
হেবি বর্ষাকালে এরকম ছাতা হয় ব্যাঙের, বৃষ্টিতে ভিজেছে সব। আর ওইটা কি গাব,
গাব গাছ এখানে, তার পাশেই রয়েছে নারকেল গাছ।
দেখো গাব গাছ আছে, গাব।
আর নারকেল গাছের ওইদিকে একটু দূরে আম গাছ রয়েছে। আর হলো এখানে হচ্ছে কি যেন বলে বাতাবি লেবু, ওই যে মৌসুমি লেবু বলে। তো তোমাদের চলো।
ব্যাঙের ছাতাটা দেখতে খুব ভালো। এই দেখো এগুলো কি ফল?
গাব, গাব ফল।
গাব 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 গাব। এগুলো খুব বড় গাব বলে না, বিলাতি গাব।
এখানে আসে আরো জিনিস আছে তোমাদের দেখাবো।
মশা কামড়াচ্ছে, এদিকে আসো।
আর এখানে একটা পেয়ারা গাছ ছিল, সেটা হলো একটা ষাঁড় এসে ভেঙে দিয়ে চলে গেছে,
উফ, কাদা হয়ে গেছে।
পুরো কাদা।
আবার মাঠে যেতে চলে আসলাম। ভিডিওটা বেশি বড় করব না, এই অবধি থাক। সবাই ভালো থেকো। টাটা টাটা।
এটা।